যদি আপনার ইকামা নাম্বার আপনাকে তুলে দিতে পারে, চ্যালেঞ্জ, আমার কাছে অনেক কাস্টমার আছে, আপনি তুলে দেন, আপনার কত টাকা চাই আমি দিব, দশ হাজার চাই, বিশ হাজার রিয়াল চাই, আমি দিব। যদি কেউ তুলে দিতে পারে, আমি চ্যালেঞ্জ করলাম, তার সাথে বিশ হাজার রিয়ালের চ্যালেঞ্জ করলাম, আমাকে একটা নাম্বার তুলে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলী আছি আপনাদের সঙ্গে, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। হুদুদ নাম্বার বা বর্ডার নাম্বারে যাদের হুরুপ আছে, এই ধরনের প্রবাসীরা কিন্তু বর্তমানে সৌদি আরবে সবচাইতে বিপদে আছে। এই কথাটা বলার কারণ হচ্ছে, এই ধরনের প্রবাসীদের ব্যবহার করে কিন্তু একদল প্রতারক চক্র তাদের কাছ থেকে হাজার হাজার রিয়াল কিন্তু হাতিয়ে নিচ্ছে এবং এই ধরনের প্রবাসীরা কোনো মতেই কিন্তু বর্তমানে বৈধ হতে পারতেছে না। তো আজকের ভিডিওতে এই হুদুদ নাম্বারে যাদের হুরুপ আছে বা বর্ডার নাম্বারে যাদের হুরুপ আছে, তারা দুইটি কাজ করতে পারবেন না। আপনাদেরকে যদি এই দুইটি কাজ করার কথা বলে কোনো প্রতারক চক্র টাকা পয়সা চায়, তাহলে তাদেরকে কখনোই দিবেন না। কারণ আপনি যদি তাদের ফাঁদে পা দেন, আপনার টাকা পয়সা শেষ হয়ে যাবে, কিন্তু আপনার কাজটি কিন্তু কখনোই করা সম্ভব হবে না। কারণ এটা হচ্ছে সৌদি আরব, আর সৌদি আরবের নিয়ম কানুন কিন্তু একটু আপডেট। যে নিয়ম একবার করা হয়েছে, ওই নিয়ম যতক্ষণ পর্যন্ত সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিবর্তন না করবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি চাইলেও ওই কাজটি ইলিগেল পথে করতে পারবেন না। প্রত্যেকটা কাজই কিন্তু লিগেল পথেই আপনাকে করতে হবে। যারা নতুন প্রবাসী বর্তমানে সৌদি আরবে প্রবেশ করতেছে, কোম্পানি বা কফিল আসার পরে তাদেরকে কন্ট্রাক্ট টার্মিনেশন করতেছে, তারপর দুই মাস পরে তাদের হুদুদ নাম্বারে অটোমেটিকলি হুরুপ চলে আসতেছে। তো এই ধরনের প্রবাসীরা এবং পূর্বে যাদেরকে বর্ডার নাম্বার বা হুদুদ নাম্বারে হুরুপ দিয়েছিল, তারা অনেকেই কিন্তু চেষ্টা করতেছে এই হুরুপ তুলে বৈধ হওয়ার। কিন্তু আদৌ কি এই হুরুপ তুলে বৈধ হওয়ার রাস্তা আছে? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন না এবং আপনার টাকা পয়সা কিন্তু নষ্ট হবে না। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। একেবারে সিম্পল ভাবে সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন, অনেকেই আমাকে এভাবে প্রশ্ন করে যে ভাই আমার হুদুদ নাম্বারে হুরুপ আছে, এখন কি আমি কাফালা হতে পারবো কিনা? বা কোনো একজন দালাল বা প্রতারক কোনো একটা প্রবাসীকে বলতেছে যে তোমাকে আমি কাফালা করে দিব, এত টাকা লাগবে, তোমার হুদুদ নাম্বারে হুরুপ আছে, সমস্যা নেই, তোমাকে আমি কাফালা করাবো, এত টাকা লাগবে, এরকম কিন্তু অফার দেয়। আপনারা যদি এই অফারে পা দেন তাহলেই কিন্তু বিপদে পড়বেন। কারণ কাফেলা হওয়ার জন্য অবশ্যই আপনার আপসের অ্যাকাউন্টের প্রয়োজন হবে, আর আপসের অ্যাকাউন্টটি আপনি খুব সহজেই কিন্তু হুদুদ নাম্বার বা বর্ডার নাম্বার দিয়ে খুলতে পারবেন।
এবং পরবর্তীতে কাফালা হওয়ার জন্য অবশ্যই আপনাকে তলব দিতে হবে। আর এই তলবটি দিতে হয় কুয়া থেকে, অর্থাৎ কফিলের কুয়া থেকে তলব দিবে, আপনার কুয়াতে আসবে। আর আপনার কুয়াটি খোলার জন্য অবশ্যই ইকামা নাম্বারের প্রয়োজন হবে। এখন আপনার তো ইকামাই হয়নি, তাহলে আপনি কুয়া খুলবেন কিভাবে? তো কুয়া তো খুলতে পারবেন না। তাহলে কুয়া খুলতে পারবেন না মানে আপনি কাফালাও হতে পারবেন না। তাহলে আপনার যে বাটফারটি আপনাকে ফোন করে আপনার কাছ থেকে টাকা চাচ্ছে যে আপনাকে কাফালা করে দিবে, সে কিন্তু এক নম্বরের প্রতারক। তার কাছে কখনোই টাকা পয়সা দিবেন না, আপনার টাকা পয়সা কিন্তু লস হয়ে যাবে। এই গেল একটা বিষয় যে আপনার হুদুদ নাম্বার অর্থাৎ বর্ডার নাম্বারে যদি হুরুপ থাকে তাহলে আপনি কখনোই কাফালা হতে পারবেন না। এবং দ্বিতীয়ত, যদি আপনাকে কেউ বলে যে আপনার বর্ডার নাম্বারে হুরুপ আছে, আমাকে পাঁচ হাজার রিয়াল দিন, আমি আপনার ইকামা নাম্বার তুলে দিচ্ছি। ভাই পাঁচ হাজার রিয়াল কেন, দশ হাজার রিয়াল দিলেও কিন্তু সে আপনার ইকামা নাম্বার তুলে দিতে পারবে না, যেটাকে আমরা অনেকেই টেম্পোরারি ইকামা নাম্বার বলি বা রকম মোয়াক্কেদ বলে থাকি। এটা শুধুমাত্র যাদের ইকামা হয়নি আসার পর কিন্তু ইকামাতে অন্য কোনো সমস্যা নেই, তারাই শুধুমাত্র তুলতে পারে। যদি আপনার বর্ডার নাম্বারের উপরে হুরুপ থাকে, এটা হচ্ছে এক নাম্বার প্রবলেম। যদি বর্ডার নাম্বারে হুরুপ থাকে তাহলে সে কখনোই ইকামা নাম্বার তুলতে পারবে না। এটা কিন্তু বিগত অনেক কয়েক বছর ধরে আমরা দেখে আসতেছি। আর হুট করে কোথা থেকে আপনার দালালটা চলে আসলো, কোথা থেকে বাটপাটটা চলে আসলো, কোথা থেকে সে অনেক বড় মদির হয়ে চলে আসলো যে আপনার ইকামা নাম্বারটি তুলে দিবে, এটা ভাই কখনোই সম্ভব না। তাই দয়া করে যাদের বর্ডার নাম্বার বা হুদুদ নাম্বারে হুরুপ আছে কাউকে টাকা পয়সা দিবেন না। এটার কোনো সলিউশন নেই, এটার কোনো আপডেট নেই, এটা কেউই বর্তমানে আপনাকে তুলে দিতে পারবেন না। যাকেই টাকা পয়সা দিবেন আপনার টাকা পয়সা নষ্ট হবে, এটা আমি গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমি লিখিত দিলাম। যদি কেউ তুলে দিতে পারে এই বর্ডার নাম্বারের হুরুপ যদি আপনাকে কেউ তুলে দিতে পারে, অথবা এই বর্ডার নাম্বারের হুরুপ থাকার সময় যদি আপনার ইকামা নাম্বার আপনাকে তুলে দিতে পারে, চ্যালেঞ্জ। আমার কাছে অনেক কাস্টমার আছে, আপনি তুলে দেন, আপনার কত টাকা চাই আমি দিব, দশ হাজার চাই, বিশ হাজার রিয়াল চাই, আমি দিব। যদি কেউ তুলে দিতে পারে, আমি চ্যালেঞ্জ করলাম, তার সাথে বিশ হাজার রিয়ালের চ্যালেঞ্জ করলাম, আমাকে একটা নাম্বার তুলে দেন, আমি চ্যালেঞ্জ করলাম আপনার সাথে। তাই ভাই দয়া করে বলতেছি, এইসব বাটপারের কথা শুনবেন না। আমরা আপনাদেরকে সত্য এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। এরপরেও যদি আপনারা এই ধরনের প্রতারক চক্রের ফাঁদে পা দেন তাহলে আমাদের আর কিছু করার নেই, আমাদের বোঝানোটা ব্যর্থ। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি সাধারণ প্রবাসীদের উপকারের জন্য অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।